আমের সিজনে আম মাখিয়ে খাবো না তা কী করে হয়? আজকে কিন্তু এরকম একটা আম মাখা রেসিপি শেয়ার করছি। যদি কারো দেখে জিভে পানি চলে আসে তাহলে কিন্তু আমার কিছু করার নেই। তো এই যে দেখতেই পাচ্ছেন আজকে একদম নিজেদের গাছ থেকে পাড়া একদম বড় সাইজের একটা আম দিয়ে আম মাখিয়ে দেখাবো। আর এই আম মাখানোটা দেখলে সবারই কিন্তু অনেক বেশি লোভ লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছেন লোভ লাগার মতোই কিন্তু একটা আম মাখা রেসিপি। তো চলুন দেখে আসি কীভাবে এই রেসিপিটা তৈরি করছি। এজন্য তো বড় সাইজের একটা আম লাগবেই, তবে ছোটো আম দিয়েও কিন্তু এই মাখাটা করা যাবে। তবে আমি কিন্তু এই যে একটা আম নিয়েছি অনেক বড় সাইজের, আর এই আমটা কিন্তু আমাদের নিজের গাছের একদম বড় মানে সাইজের। গাছটা কিন্তু একদম ছোট, কিন্তু আমের সাইজটা অনেক বেশি বড়। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাত দিয়ে মেপে কিন্তু হাতের এক গাব হবে। তো এই আমটা দিয়েই কিন্তু আজকের রেসিপি আমি শেয়ার করছি। আশা করি এই রেসিপিটা খুবই আপনাদের কাছে ভালো লাগবে। তবে বাসায় না বানিয়ে যদি এই মাখাটা খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে এত বেশি টেস্টি কীভাবে এরকম আম মাখা। আর আম মাখার লোভটা তো সামলাতেই পারবেন না না মাখিয়ে খেলে। তো এই যে আমটাকে আমি কিন্তু প্রথমেই মুখ থেকে যে খোসাটা ওটা ছাড়িয়ে নিয়ে মুছে নিয়েছি। এতে করে কিন্তু কষটা আমের ওই ডাকনা মানে মুখটার মধ্যে লেগে, আমের উপরে যে অংশটা ওটার মধ্যে লেগে গেছে। তো তারপরে এই যে আমটাকে আমি একটা মানে স্পুন ইয়ার সাহায্যে ছুলিয়ে নিচ্ছি। তো এই যে আমটা কিন্তু কি বলবো এত বড় সাইজ, প্রায় এক কেজির মতো বা তার থেকে বেশি হতে চাবে এই আমটার সাইজ। তো এই আমটা দিয়ে কিন্তু আজকের আমি আম মাখা তৈরি করব। তো এই যে আমটা ছুলিয়ে নিয়েছি, আমটা ছুলানো হয়ে গেলে ধুয়ে কিন্তু আমি নিয়ে নেব। তো ধুয়ে আমি এদিকে আমটাকে এই যে আরও একবার দেখাচ্ছি আমটা যে কত বড় সাইজের আম, মানে কি বলবো এটা কিন্তু আম একদম কাঁচা রয়ে গেছে। আরও যখন কিছুটা পাকার অবস্থায় আমটার সাইজটা আরও বেশি অনেক বড় হয়। তো এই যে আম থেকে আমি কিভাবে এটা কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। অনেকে কিন্তু দাবটির সাহায্যে একটু কুচি কুচি করে নেয়, তবে আমার কাছে মনে হচ্ছে এরকমভাবে কেটে নিয়ে যদি আম মাখাটা করা হয় তাহলে কিন্তু আম মাখার স্বাদটা অনেক গুণ ভালো আসবে। তো এই যে আমটা কিন্তু আমি এই ইয়াটার সাহায্যেই কেটে নিয়েছি। তো এই যে আর দেখতেই পাচ্ছেন আমের যে আটিটা এত বেশি ছোট, একদম মানে একদম পাতলা, এর এত ছোট আটিটা মানে পুরাটাই মনে হচ্ছে আম, একদম আটিটাই যে একদম পাতলা, একটুখানি আটি আর কি, আটি বলতে নাই বললেই চলে। তো এই যে আমটা কাটা হয়ে গেলে আটিটা ফেলে দিয়ে আমের এই অংশটাকে আমি নিয়ে নিচ্ছি। তবে পুরো অংশটা যদি বানাই তাহলে এক মানে একবেলায় খাবার হতেও পারে না হতে পারে। তো সেই জন্য আমি এখানে অর্ধেকটা বানাচ্ছি আর অর্ধেকটা আবার কিছুক্ষণ পরে বানিয়ে দেব। তো লবণ মাখানোর পরে কিন্তু আম বলেন যে কোনো জিনিসের থেকে কিন্তু পানি উঠে যায়, সেজন্য অল্প অল্প করে মাখিয়ে এই আমটাকে খাওয়ার চেষ্টা করছি। তো এই যে প্রথমে এখানে আমি একটা লেবু নিয়েছি, আর এই লেবু থেকে বড় করে একটা সাইজ কেটে নিয়ে এই মাখার মধ্যে লেবু রসটা দিয়ে দেবো। এতে করে কিন্তু লেবু রসের একটা গ্রান ওই আম মাখার মধ্যে থাকবে।
তো তারপরে এই যে এখানে স্বাদ অনুযায়ী দিচ্ছি মরিচ গুঁড়া। যারা যতটুকু জালটা খেতে চান ওই পর্যায়ে কিন্তু মরিচটা এখানে দিতে পারেন। তো আমি এখানে মরিচটা এই পর্যায়ে এতটুকু দিয়েছি, হাফ চামচের মতো হবে। তো আর এখানে হাফ চামচের মতো নিয়েছি লবণ, অর্থাৎ স্বাদ অনুযায়ী। আর সব শেষে দিয়ে দিচ্ছি মানে মেইন উপকরণ হচ্ছে কাসুন্দি। এই কাসুন্দিটা নেওয়া না দিলে কিন্তু এই আম মাখার স্বাদটা পুরোপুরি পাওয়াই যাবে না। তো এখানে প্রায় এক দেড় টেবিল চামচের মতো আমি কাসুন্দি দিয়েছি। তো কাসুন্দি দেওয়া হয়ে গেলে এই যে আমটা কিন্তু আমি চামচের সাহায্যে মেখে নিচ্ছি। সবচেয়ে বেশি ভালো হয় হাতের মধ্যে মানে হাত দিয়ে যদি কষলিয়ে কষলিয়ে মাখানো যায়। তো আমি আজকে হাত দিয়ে মাখছি না, চামচ দিয়ে কিন্তু এই আম মাখাটা মেখে নিয়েছি। তো আর এই যে দেখতেই পাচ্ছেন এই আম মাখাটা দেখেই যে কত লোভ লাগছে, অনেকেরই কিন্তু দেখে অনেক লোভ লাগছে। তো আর দেরি নয়, বাগান থেকে আম পাড়ে নিয়ে আসুন, কাঁচা আম। এখনও কিন্তু সময় আছে, কিছু হলেও বাগানে কাঁচা আম আছে, পেরে নিয়ে এসে এরকম একটা রেসিপি বানান আর আমাকে কমেন্টের মধ্যে জানান। আজকে রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।